কেউ আপনাকে চর দিলে আপনি তাকেও চরও দিতে পারেন, এর অনুমোদন ইসলামে আছে। প্রতিশোধ ইসলামে অনুমোদিত, কিন্তু ন্যায় বিচারের স্বার্থে ব্যক্তি পর্যায়ে না হয়ে বিচার ব্যবস্থার মধ্য দিয়ে যেতে হবে, এটা ইসলাম অনুমোদিত। কিন্তু আল্লাহ বলেন, আপনি যদি এখনো সুন্দরভাবে ক্ষমা করতে, ফামান আফা আও আসলাহা, এবং সম্পর্ক সুন্দরভাবে পুনঃস্থাপন করতে পারেন, শুধু রাগ দমন নয়, ক্ষমা করতে পারেন, তবে কি পুরস্কার পাবেন? আমি কেন প্রতিশোধ নিব যখন আমার ক্ষমা করা উচিত? কেন আমি একটির পরিবর্তে অন্যটি নেব? তিনি বলেন ফাআজরুহু আলাল্লাহ। স্মরণ করে দেখুন, আগে তিনি বলছেন তার কাছে যা আছে তা উত্তম ও চিরস্থায়ী। এবার তিনি বলছেন আপনি যদি কাউকে ক্ষমা করতে চান, আপনার রাগ দমন করেন, এর পুরস্কার এত ব্যাপক যে এটা বর্ণনা করা সম্ভব না। শুধু এটাই বলা যায় যে তা আল্লাহর কাছে আছে, আল্লাহই আপনাকে দেখবেন, আল্লাহই আপনাকে দেখবেন। এর বর্ণনা এতই বিস্তৃত যে শুধু এটুকুই বলা যায় আল্লাহর হেফাজতে আছে আপনার পুরস্কার। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে রাগ নিয়ন্ত্রণ সহজ করে দিন, শান্ত থাকার তৌফিক দান করুন এবং বিশেষভাবে ক্ষমা করার যোগ্যতা দিন, নির্দিষ্টভাবে যখন পরিবারের সদস্যদের ভিতরে এটা ঘটে, কারণ আমরা পরিবারের ব্যাপারে খুবই অসহিষ্ণু।